আসসালামু আলাইকুম। নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। সেই প্রতিবেদনে বলা হচ্ছে যে বাংলাদেশে উগ্র মৌলবাদীদের উত্থান ঘটছে বা ঘটতে যাচ্ছে। এই প্রতিবেদনটিকে কেন্দ্র করে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ নানা অঙ্গন থেকে প্রতিক্রিয়া আসছে। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলছেন যে পরাজিত শক্তিরাই নিউ ইয়র্ক টাইমসে মিথ্যা তথ্য দিয়ে প্রতিবেদন করছেন। এই যে তথ্যটি বা এই যে কথাটি রুহুল কবির রিজভী বলেছেন, এখানে অনেকেই তার বিরোধিতা করছেন এবং যারা সত্যিকার অর্থেই বিগত আওয়ামী ফেসিবাদী সরকারের দোসর হিসেবে বাংলাদেশে কাজ করছেন, তারা এই রুহুল কবির রিজভীর তথ্যটিকে টেনে এনে 2001 সাল থেকে 2004-5 সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় শেখ হাসিনা তার নিয়ন্ত্রণে এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের যে ষড়যন্ত্র ছিল বাংলাদেশকে একটি উগ্র মৌলবাদী রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে প্রমাণ করার, সেই সময় আপনারা দেখেছেন যে নানা জায়গায় বোমা হামলা, এটা সেটা, মসজিদ মাদ্রাসায়, সিনেমা হলে, সেগুলো করে বাংলাদেশকে একটি অস্থিতিশীল করার যে চেষ্টাটা, সেরকম তথ্যগুলো এখন সামনে নিয়ে আসার চেষ্টা করেছেন এবং তারা বিএনপির সাথে এটাকে একটা লিঙ্ক বা একটা কানেক্ট করার চেষ্টা করেছেন। তো আমি যে বিষয়টি বলতে চাই যে সেই সময়ে যেরকম ঠিক শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য বাংলাদেশকে একটি অস্থিতিশীল তৈরি করেছিল, আর ঠিক এই সময়ে এসে বাংলাদেশের বিরুদ্ধে ভারত তো সবসময় অপপ্রচার চালাচ্ছেই, ভারত তো নানা ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে করছেই। নিউ ইয়র্ক টাইমসে এরকম একটি প্রতিবেদন যাওয়াটা একটা অস্বাভাবিক কিছু বলে আমি মনে করি না। দেখুন, বাংলাদেশের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ বলেছেন যে বাংলাদেশে উগ্রপন্থার সুযোগ নিতে দেওয়া হবে না। সত্যিকার অর্থে যারা রাষ্ট্র ক্ষমতায় যখনই থাকেন তারা চেষ্টা করেন যে এই সমস্ত বিশৃঙ্খলা যাতে বাংলাদেশে না ঘটে। তো বিগত কিছুদিনে যে কিছু ঘটনা ঘটেনি সেরকমটা না, আমরা প্রতিনিয়ত ভিডিও বানিয়ে এই বিষয়টির বিরুদ্ধে কথা বলেছি যে এই যে বিভিন্ন নামে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে হিজবুল তাহেরি বলুন, তারপরে যে সাধারণ মুসল্লিদের ব্যানারে একটি সংগঠন বিভিন্ন অপকর্মগুলো করা, মেয়েদের সিগারেট খাওয়া নিয়ে যে একটা তুলকালাম ঘটনা করা, বিভিন্ন মাজারে যে ভাঙচুর করা, তারপর এরকম কিছু ঘটনা বাংলাদেশে ঘটেছে। এই ঘটনাটি একেবারেই যে বাংলাদেশে উগ্র মৌলবাদী রাষ্ট্র হিসাবে রূপান্তরিত হয়েছে সেটা ভাবার কোনো কারণ নাই। কিন্তু এখন বাংলাদেশে বসে থেকেও কিছু সাংবাদিক, কিছু অপতৎপরতাকারীরা এরকমভাবে বাংলাদেশকে উপস্থাপন করার চেষ্টা করেছেন যে না, নিউ ইয়র্ক টাইমসে যে প্রতিবেদনটি প্রকাশ হয়েছে সেটা 100% সত্য। হ্যাঁ, আমরা বলছি যে বিগত জুলাই আগস্ট বিপ্লবের সময় নিউ ইয়র্ক টাইমস খুব ভালো ভূমিকা নিয়ে যে ভালো ভালো রিপোর্ট প্রকাশ করেছে, কিন্তু তাই বলে আজকে একটি অযাচিত মিথ্যে বানোয়াট একটি তথ্য দিয়ে দিবেন যে বাংলাদেশে উগ্র মৌলবাদীদের বিস্তার ঘটেছে, সেটা আমাদের মেনে নিতে হবে। আরে ভাই, কিছু ঘটনা ঘটেছে, এটা বাংলাদেশে কেউই অস্বীকার করে না। দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যে দেশে জঙ্গিবাদের কোনো উত্থান হচ্ছে না। এটা সত্যিকার অর্থে বাংলাদেশে হচ্ছে না, কিন্তু কিছু ইসলামিক নাম দিয়ে কিছু ঘটনা তো ঘটছে, এটা তো আমরা অস্বীকার করি না। তাই বলে একজন উগ্র মৌলবাদী বাংলাদেশের রাষ্ট্রবাহিনী, বাংলাদেশের মেজরিটি মানুষ 90%, 60%, 50% মানুষ কি উগ্র মৌলবাদীদের সাথে সম্পৃক্ত হয়েছে? তো এই যে কিছু সাংবাদিক, কিছু সুশীল এখন আবার গলা ছেড়ে কাশা শুরু করেছেন যে ভাই যত তাড়াতাড়ি নির্বাচনটা দাও, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাড়াতাড়ি বিতাড়িত করো, যত তাড়াতাড়ি নির্বাচনটা যদি না দাও, নির্বাচন যত দেরিতে হবে বাংলাদেশে উগ্র মৌলবাদীদের উত্থান তত দ্রুত গতিতে হবে। আবার কিছুদিন পরে যে আবার সেটাও বলা শুরু করতে পারে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কি যদি আবার ক্ষমতায় চলে আসে তাহলে কিন্তু সেই 2001 সালে, 2003-4 সালে যেরকম বোমাটোমা হামলা হয়েছিল সেরকম ঘটনা ঘটতে পারে। কারণ বিএনপিকে তাইলে ক্ষমতা আনতে দেওয়া যাবে না। তাহলে কাকে ক্ষমতা আনতে হবে? শেখ হাসিনাকে ক্ষমতা আনতে হবে। কারণ শেখ হাসিনাকে ক্ষমতায় রাখলে ওই হুজুরদের ভালো করে পানিশমেন্ট দেওয়া যাবে, এখানে কোনো মিছিল মিটিং হবে না, জঙ্গি নাটক সাজিয়ে কিছু সাধারণ মানুষকে হত্যা করা যাবে। এই যে একটা ন্যারেটিভ তৈরি করা যে না এখনই ইউনূসকে বাগাও ক্ষমতা থেকে, বাগিয়ে একটা নির্বাচন তাড়াতাড়ি দাও, এই নির্বাচন দেরি হলেই বাংলাদেশের বিপদ, সব মৌলবাদীরা এসে একদম রাষ্ট্র ক্ষমতা দখল করে ফেলবে, আবার বিএনপি রাষ্ট্র ক্ষমতা এসে দখল করে ফেলবে, সমস্যা, শেখ হাসিনাকে আইনা বসায় দাও। যেই কুলাঙ্গাররা এখনো বাংলাদেশকে নিয়ে এই যে উগ্র মৌলবাদী, সন্ত্রাসী, জঙ্গি, জিহাদি, তারা এই ষড়যন্ত্রটা করছেন, আমি একদম সরাসরি বলবো এই কুলাঙ্গাররা হচ্ছে ভারতের দাসত্ব করে এবং ভারতের গোলামি করে বাংলাদেশে নানা অপতথ্য দিয়ে, নানা বিভ্রান্তিকর তথ্য দিয়ে এটা আন্তর্জাতিক অঙ্গনে প্রচার করছে, তার মাধ্যমে বাংলাদেশকে একটি অস্থিতিশীল করার চেষ্টা করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকার ব্যবস্থাটিতে আসেন সেটাকেও অস্থিতিশীল করার চেষ্টা করছেন এবং সাথে সাথে এখন বিএনপিকেও এই যে উগ্র জঙ্গিবাদ, মৌলবাদ এই সমস্ত বিষয়ে জড়ানোর চেষ্টা করেছেন। কারণ বিএনপি ডেমোক্রেটিক একটি দল, বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে তখন তার বিপক্ষের এই শেখ হাসিনা এবং কিছু আরো দলটল আছে, তারা অস্থিতিশীল করার জন্য এই নানা অপকর্ম করে। বাংলাদেশে প্রকৃতপক্ষে কোনো উগ্র মৌলবাদী, জঙ্গিবাদী এরকম কিছু নাই, কখনো ছিল না। যা দুই একটা ধর্মীয় রাজনৈতিক দল আছে তাদেরকে প্যাট্রোনাইজ করে, তাদেরকে টাকা পয়সা দিয়ে রাজপথে নামায় হচ্ছে ভারত। তো ভারত সেই অপকর্মটা সবসময় করবে। এখন দেখেন এই যে নিউ ইয়র্ক টাইমসে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে, এটা নিয়ে একদম হাউকাউ করে কিছু কুলাঙ্গার সাংবাদিক এখন সামনে নিয়ে আসছেন বাংলাদেশের জঙ্গিবাদী। আরে বেটা, তোরা বলস না কেন যে ভারতে সবচাইতে বেশি উগ্র মৌলবাদী ধর্মান্ধ হিন্দুত্ববাদী সরকার, শাসক, তারা সবচেয়ে বেশি অপকর্ম করছে। তারা সেই জায়গায় মুসলমানদের হত্যা করছে, শিখদের হত্যা করছে, বৌদ্ধিস্টদের হত্যা করছে, নানা অপকর্ম সেই জায়গায় চলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সংস্থা ভারতের এই গোয়েন্দা সংস্থা রকে নিষিদ্ধ করার, কালো তালিকাভুক্ত করার একটি রিপোর্ট তারা জমা দিয়েছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র সেই বিষয়টি বিবেচনা করছেন। এগুলো সামনে আনস না, তোরা আনস ওই নিউ ইয়র্ক টাইমসে কি একটা বলছে সেটাই বাংলাদেশের সত্য। আরে ভাই, একটা রিপোর্ট পুরো বাংলাদেশটাকে কিভাবে রিপ্রেজেন্ট করে? একটা ঢাকা শহরের একটা বা পাঁচটা ঘটনাকে রিপ্রেজেন্ট করতে পারে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এটা বলা হয়েছে যে নিউ ইয়র্ক টাইমসে যে কয়েকটা তথ্যের উপর ভিত্তি করে এই রিপোর্টটি করা হয়েছে সেই তথ্যগুলো সত্য, কিন্তু সেই তথ্যগুলোই একদম পুরো বাংলাদেশকে বা বাংলাদেশের প্রতিচ্ছবি না, এটা বুঝতে হবে। এটা না বুঝে অযাচিতভাবে শুধুমাত্র বাংলাদেশকে দোষারোপ করা, বাংলাদেশে এই ঘটনা ঘটে গেছে, এখনই নির্বাচন দাও, ডক্টর ইউনূস তুমি তাড়াতাড়ি বিতাড়িত হও, এরকম নানা ন্যারেটিভ দাঁড় করানোর এই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের যেই ন্যারেটিভ, সেটাই বাংলাদেশের কিছু বাঙ্গু সুশীল বাঙ্গু যে সাংবাদিক আছেন এই কুলাঙ্গাররা এই সমস্ত বিষয় উপস্থাপন করছেন জনগণের সামনে। আর চটকদার বিভিন্নভাবে উপস্থাপন করে মানুষকে বিভ্রান্ত করা, এটা কোনোভাবেই কাম্য নয়। এবং এই যে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকেও ইদানিং আবার বিতর্কিত করার চেষ্টা করছেন। এক বাঙ্গুর সাংবাদিক দেখলাম, সে বলছে একটি সময় রুহুল কবির রিজভী ভারত বিরোধী করে তার নিজের শাল পুড়িয়ে দিয়েছেন, আবার পরে বলছে এটা আমার ব্যক্তিগত। আরে বাবা, ব্যক্তিগত, আমি ভারত বিরোধিতা করবো, এটা আমার ব্যক্তিগত। এটা দল যদি চায় চাইতে পারে, নাও চাইতে পারে। একটা দল তো বিশাল ব্যাপার, দল যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে তার সাথে প্রত্যেকটি রাষ্ট্রের একটি কূটনৈতিক ব্যাপার থাকে, সেই কূটনৈতিক ব্যাপার, রাজনৈতিক ব্যাপার সব কিছু থাকে। সেই জায়গায় দল সেভাবে যেতে পারে না, কারণ তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন অন্য আরেকটি দেশের সাথে তার রাজনৈতিক, কূটনৈতিক, সামাজিক নানা সম্পর্ক রাখতে হবে। তো সে একরকম, আর আমি ব্যক্তিগতভাবে আরেক রকম, রুহুল কবির রিজভী তার শাল পুড়েছেন, ভারত বিরোধিতা করেছেন, সেটা আরেক রকম। সেই বিষয়টি এখন আবার এই যে জঙ্গি এইটা সেটার সাথে টেনে এনে কথাবার্তা বলা, এটা কোনোভাবেই কাম্য না। তা আমি আশা করব এই বাঙ্গুর সুশীল বাঙ্গুর সাংবাদিক যারা আছে তাদেরকে আসলে বিতাড়িত করা উচিত, তাদের মানে পাশায় লাথি দিয়ে বাংলাদেশ থেকে বের করে ভারতে পাঠিয়ে দেওয়া উচিত। যা বাবা, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সাথে যদি তোর এত বেশি কানেকশন, রয়ের সাথে বসে বসে থাক, রয়ের সাথে কাজ কারবার কর, অসুবিধা নাই তো। আমরা চাই না তোরা বাংলাদেশে থাক, বাংলাদেশে থেকে এই যে নানা অপতৎপরতা চালাবি, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটাকে ঘোলাটে করে ঘোলা পানিতে মাছ শিকার করে সেই আবার পলাতক ফেসিস্টকে বাংলাদেশে নিয়ে আসবি, এটা আর কখনো হবে না। তোদের এই আশা আকাঙ্ক্ষা বাংলাদেশে আর কখনো প্রতিষ্ঠিত হবে না, তোরা পারবি না, সেটা করে লাভ নাই। শুধুমাত্র কয়েকদিন পরে দেখবি যে তোরা বেশি সমালোচিত হয়ে যাচ্ছিস, সেটা করে কোনো লাভ হবে না, আখেরে তোদেরই বিপদ বাড়বে। আমি আশা করি তোরা এই সমস্ত জায়গা থেকে ফিরে আয় বাবা, বাংলাদেশটাকে বাংলাদেশের মতো চলতে দে, শুধুমাত্র বাংলাদেশি হ, দালাল হ, বাংলাদেশের দালাল হ। আমি বাংলাদেশের দালাল, অনেকেই আছে বাংলাদেশের দালাল। আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা বাংলাদেশটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো সেই বিষয়টি দেখবো। আমরা বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো দেখবো। পৃথিবী গোল্লায় যাক, আমাদের যায় আসে না, আমরা বাংলাদেশ কোন দিকে যাচ্ছে সেটা দেখবো। আর বাংলাদেশের বিপক্ষে কোনো অপপ্রচার বা কোনো কিছু বা বিভ্রান্তিকর কোনো তথ্য, সেটাকে আমরা যতটুকু পারি তথ্য দিয়ে ডিনাই করার চেষ্টা করব, সেটা হচ্ছে মুখ্য। কিন্তু ওই যে টেনে ইনিয়ে বিনিয়ে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে, এই মৌলবাদী হয়ে যাচ্ছে, এই সমস্ত কথা বললে জুতা মারা দরকার। এই সমস্ত সাংবাদিকদের জুতা দা পিটে বাংলাদেশ থেকে বাইর করা দরকার। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, সাবধান থাকবেন। এই সমস্ত সাংবাদিক অনেক আছে, মানে মুখোশ পরে আছে ভারতের আর কি, আছে বাংলাদেশে, মুখোশটা ভারতীয়। তো এই এদের থেকে সাবধান থাকবেন। আর এই যে নিউ ইয়র্ক টাইমসের যে প্রতিবেদন, এটা তারা এই যে বিগত দিনে কিছু যে ঘটনা ঘটেছে সেটার উপর ভিত্তি করে একটি রিপোর্ট তারা দিয়েছেন, সেটা ঢাকার শহরের বা আশেপাশের দুই একটা জিনিসকে রিপ্রেজেন্ট করে, পুরো বাংলাদেশের প্রতিচ্ছবি এই রিপোর্টটি কখনোই হতে পারে না। এই রিপোর্টটি একবারে মিথ্যা বানোয়াট সেরকম বলবো না, বাট কিছুটা তথ্য আছে। কিন্তু যেভাবে একদম হেডলাইন দেওয়া হয়েছে যে বাংলাদেশে উগ্রবাদী একটি মৌলবাদী রাষ্ট্র হয়ে যাচ্ছে, এরকম কোনো ঘটনা বাংলাদেশে ঘটবে না বলে আমি দৃঢ়ভাবে বলতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।